হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব মুরগির মাংস। খুবই সহজ উপায়ে অল্প মশলা দিয়ে মুরগির মাংস এভাবে রান্না করলে খুব ভালো লাগে। অবশ্যই আপনারা ভিডিওটি একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন, আমি কড়াইতে অল্প পরিমাণে আগে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং 3টা সাদা এলাচ, 2টা কালো এলাচ, 3টা লবঙ্গ, 2 থেকে 3 টুকরা দারচালা। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিলাম, তা না হলে কড়াইতে লেগে যেতে পারে। অলরেডি লেগে যাচ্ছিল। এবারে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। অল্প পরিমাণ মাংস, তাই মশলাও অল্প পরিমাণে। এভাবে সব উপকরণ একসাথে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া। এগুলো আমি ভেজে গুঁড়া করে নিয়েছিলাম। মশলা কষাচ্ছি, সেজন্য এর মধ্যেই দিয়ে দিচ্ছি। সব মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো প্রায় শেষ। এবারে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা মুরগির মাংস, খুব বেশি না। মুরগির মাংসটা এভাবে রান্না করলে গরম ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা যে যেভাবে খাবেন খুব ভালো লাগে। কালারটা অনেক সুন্দর আসতেছে, কিন্তু মোবাইল দিয়ে ভিডিও করা তেমন মোবাইলে ভালো লাগছে না, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর। এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে। এরকমভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার চেষ্টা করবেন। যে কোনো তরকারি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে অনেক পরিমাণে স্বাদ বেড়ে যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতেছি, কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় শেষের দিকে। এই যে দেখুন, আমি ভালো করে কষিয়ে নেব। একবারে ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। মাংস যত কষাবেন স্বাদ ততটাই বেড়ে যাবে। কষানো প্রায় শেষ, দেখে জিভায় জল চলে আসতেছে। কালারটা অনেক সুন্দর এসেছে। কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালো করে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, বলক চলে এসেছে। আমি নাড়িয়ে নিচ্ছি। কালারটা অনেক সুন্দর এসেছে কিন্তু। এভাবে আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নিলাম। রান্না প্রায় শেষের দিকে। এবারে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আরও 2 থেকে 3 মিনিট চুলাতে রেখে দেব। কালারটা না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দয়া করে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করে নিয়েছি। দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।
একজনের সাপোর্টে আরেকজন অনেক কিছু করতে পারে। এই যে দেখুন, প্রায় রেডি হয়ে গেছে মুরগির মাংসের হালকা হালকা ঝোল। এক চামচ মাংস ঝোল সহ এক প্লেট ভাত সাবার হয়ে যাবে। কালারটা অনেক সুন্দর এসেছে, মার্শাল্লাহ, খেতেও অনেক টেস্টি হবে। সবাই ট্রাই করবেন।